আজকে আপনাদেরকে দেখাবো গ্যাসের ডাবল চুলা কিভাবে সার্ভিসিং করতে হয়। অনেক সময় আছে ধপধপ করে এবং গ্যাসের চুলার নিচে আগুন ধরে যায়। তো আজকে রিপেয়ার বা সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখেন এটা কিন্তু আগুনটা বের হচ্ছে, কিন্তু মাঝখানে যেই নিপুলটা রয়েছে, মাঝখানে যে হচ্ছে ক্যাপ, এই ক্যাপ দিয়ে কিন্তু আগুন আস্তে আস্তে আবার চলে যাচ্ছে, আগুন আস্তে আস্তে চলে যাচ্ছে। এটার কিন্তু আবার ফায়ারটাও মিস্টেক করতেছে মাঝে মধ্যে। তো এটা কিন্তু আমরা এটা সার্ভিসিং করি কিভাবে দেখেন, আর সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি নিজে নিজেই সার্ভিসিং করতে পারবেন। গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা সমাধান নিজে নিজেই করতে পারবেন। তো আমাদের এটা খোলার জন্য উপরে যে কাঁচ রয়েছে, কাঁচের উপরে আপনাদের নাট আছে, যেটা আসলে আমাদের লক করে লাগানো আছে চ্যানেলের সাথে। তো এই লক চারটা আমাদেরকে খুলতে হবে, স্ক্রুগুলো খুলে নিতে হবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি, গ্যাসের চুলার যে কোনো সমস্যায় সমাধান করতে পারবো। তো এখানে কিন্তু আমাদের এটা লাগানো হয়ে খোলা হয়ে গেছে, কাঁচ খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে বার্নারটা খুলতে হবে। তো এখানে বার্নারটা আমরা কতকটা নাট সিস্টেম থাকে, কতকটা লক সিস্টেম থাকে। তো নাট দিয়ে পেঁচানো থাকে, যেটা মানে টাইট করা থাকে, এটা আমাদের নাট খুলতে হয়। কতকটা আবার প্যাঁচ আছে, তো প্যাঁচটা কিন্তু খুলতে হয়। তো এটা হচ্ছে স্ক্রু দেওয়া আছে, তো আমরা এই প্যাঁচটা খুলে নিচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে। তো আপনারাও কিন্তু এভাবে আপনার প্যাঁচ হলে প্যাঁচ, আর আপনাদের এখানে ক্লিপ সিস্টেম থাকলে ক্লিপ সিস্টেম। তো এটাতে প্যাঁচ আছে, প্যাঁচগুলো আমরা খুলে নিচ্ছি। আপনাদের এই গ্যাসের চুলার ফায়ারটা মিস্টেক করতেছে এবং এটার হচ্ছে নিচে আগুনও ধরে গিয়েছিল। তো এটা কিভাবে সার্ভিস করি এবং সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তো আমাদের এটাতে যে কোনো ময়লা, অর্থাৎ এই চ্যানেলের সাথে অথবা এটার আশেপাশে যে কোনো মরিচা বা ময়লা পড়ে থাকে, এই জংগুলো আমাদেরকে ঘষে তুলতে হবে, তাহলে এটা কিন্তু আরও বেশি দিন টিকসই হবে। তো ময়লা যেগুলো আছে, ময়লাগুলো আমরা এটা থেকে উঠিয়ে নিচ্ছি, যেন এটা পরিষ্কার থাকে। আর আপনারা গ্যাসের চুলা যতটুকুই চালান না কেন এটা পরিষ্কার রাখবেন, দীর্ঘ সময় ধরে চলবে। তো প্রত্যেকটা প্রসেস বাই প্রসেস আমরা এটা চ্যানেলের উপর যেই ময়লাগুলো আছে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও এভাবে পরিষ্কার করে নেবেন। তো গ্যাসের চুলা ধপধপ করে, গ্যাসের চুলা আগুন কম আসে বেশি আসে, আবার কালি হয়, বিভিন্ন সমস্যা তো সমাধান করতে পারবেন। তো এই যে বার্নার পিনিয়ামটা রয়েছে, পিনিয়ামের মাঝখানে দেখেন আমরা একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, অর্থাৎ চ্যাপ্টা মাথার একটা স্ক্রুড্রাইভার নিয়েছি বড় সাইজের, এবং এটার যে ছিদ্র আছে ছিদ্রের মধ্যে হালকা করে বাড়ি দিচ্ছি এবং ওয়াশ করতেছি আপ ডাউন করে। এটার সাথে যে জংগুলো ধরে আছে, ভাতের ফ্যান পড়ে, পানি পড়ে, পানি পড়ার পরে এটার মধ্যে অনেক দিন দেখা যাচ্ছে জমা হয়ে থাকে। জমা হওয়ার কারণে কিন্তু লাল আগুনটা বের হয় বেশিরভাগ সময়, আবার নজলেরও সমস্যা হয়। তো এটার ভিতরে যে ময়লাগুলো দেখতে পারতেছেন, আমি স্টেপ বাই স্টেপ পরিষ্কার করতেছি, আপনারাও কিন্তু এভাবে পরিষ্কার করবেন। এই কারণে কিন্তু ভিডিওটা লং হয়ে যায়।
তো এটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে দুইটা অথবা একটা সিঙ্গেল অথবা ডাবল যেটাই হোক এই প্রিমিয়ামগুলো পরিষ্কার করবেন। এবং এটা প্রিমিয়ামের উপরে যে ক্যাপ রয়েছে, ক্যাপের যে ছিদ্র, এই ছিদ্রগুলো আপনারা পরিষ্কার করবেন। দেখেন দুইটা প্রিমিয়াম বার্নারের মাঝখান থেকে কত ময়লা বের হয়, আর এই ময়লাগুলো থেকে কিন্তু কালি সৃষ্টি হয় এবং অনেক সময় আছে গ্যাস কম বের হয় এবং গ্যাসের চুলার নিচে আগুন ধরে যায়, অর্থাৎ মেশিনের কাছে আগুন ধরে যায়। তো এই সমস্যা হচ্ছে যে এটা যদি ব্লক থাকে তাহলে তো আপনার আগুনটা নজলের গোড়ায় যেদিক দিয়ে আপনার ইন হয় এই জায়গায় কিন্তু ফাঁকা থাকে, তো এখানে কিন্তু আগুন ধরে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি এখানে পরিষ্কার রাখবেন বার্নারগুলো, তাহলে কিন্তু আগুন আর ধরবে না। আর মেশিনের উপরে অনেক সময় মাকড়সার জাল বা মাকড়সার রাশ বলে থাকি আমরা যেগুলো, বা নেট, এগুলো কিন্তু থাকে। তো আমরা এটা পরিষ্কার করে দিচ্ছি। তো একটা ছিদ্র, নজলে যে দুইটা ছিদ্র থাকে, দুইটা ছিদ্রই আমরা এটা পরিষ্কার করে নিলাম। এবং এটার উপরে ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করতেছি, কারণ কোনো ধরনের ময়লা যদি আটকে থাকে সেটাও কিন্তু বের হয়ে আসবে। তো গ্যাসের চুলা ভালো করবেন কিভাবে, গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা কিন্তু নিজের থেকে সমাধান করতে পারবেন। তো আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে পরিষ্কার করবেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাসের চুলাটা টেকসই বেশি দিন হবে। অনেকেই বলবেন যে ভাই সাউন্ড দেন না কেন? তো যারা ইউটিউবে আপলোড করে ভিডিও তারা আসলে জানে যে আসলে বাইরে যে সাউন্ড, আসলে এই সাউন্ডগুলো আসলে দিলে আপনারা খুব একটা বুঝতে পারবেন না, এই কারণে সাউন্ড দেওয়া হয় না। তো আমরা একটা ক্যাবলস নিয়েছি, ক্যাবলস নেওয়ার পরে যে নজল দুইটা আছে, নজল দুইটা আমরা ছিদ্র পরিষ্কার করে নিচ্ছি, যেন এই ছিদ্রের মধ্যে কোনো ময়লা আটকে থাকলে বা বেঁধে থাকলে এটা কিন্তু খুব সহজে চিকন ফেজের আমি এখানে ক্যাবলস নিয়েছি বা তার নিয়েছি, এটাতে ওয়াশ করতেছি, এটা কিন্তু আর আটকায় থাকবে না, তখন পরিষ্কার হয়ে যাবে। আর সাদা যে একটা পাথরের স্পার্ক পাথর রয়েছে, পাথরের সাথে একটা সরু নল রয়েছে বা ফাঁকা ছিদ্র আছে, এটা মাঝখানে আমরা একটা কেবল সরাসরি ঢুকিয়ে দিলাম এবং এটা ওয়াশ করলাম। এটার মধ্যে অনেক সময় আছে মাকড়সার জাল বা নেট বোনে এটার মধ্যে, এই কারণে এটা পরিষ্কার করতে হবে। এবং সাদা যে পাথরের মাথা যেটা দিয়ে আগুনের ফুলকি বের হয়, তো আগুনের ফুলকিটা এটা আমরা হালকা করে এটা পরিষ্কার করে দিলাম, যেন এই হালকা করে পরিষ্কার করে দেওয়ার কারণে এই স্পার্কটা যেন বেশি আসে আর অল্প মানে আপনারা ফায়ারেতে যেন আগুন ধরে। তো এটা পরিষ্কার করার কারণ হচ্ছে যে আগুনটা যেন এই গ্লাসের নিচে বা কাঁচের নিচে না ধরে এবং এটা গ্যাস যতটুকু আসার প্রয়োজন ঠিক ততটুকু যেন আসে। যদি কম বেশি হয় পরিষ্কার করার পরে তাহলে নজেল যেটা সমস্যা, এই নজেলটা আমাদেরকে বের করতে হবে যে কোনটা সমস্যা, এই নজেলটা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে।
আর এখানে এই যে দেখেন আমি সাদা যে পাথর আছে, পাথরের নিচে যে অংশটা আছে এই অংশটা আমি দুইটা মেশিন এখানে, আপনারা সিঙ্গেল হলেও এভাবে পরিষ্কার করবেন, ডাবল হলেও এভাবে পরিষ্কার করবেন।
তো আমার এটা ডাবল, তাই আমরা দুইটাই পরিষ্কার করে নিচ্ছি। আমরা যদি একটা পরিষ্কার করে আরেকটা যদি পরিষ্কার বা এটা রিপেয়ারিং বা সার্ভিসিং না করি, তাহলে কিন্তু আবার পরবর্তীতে 2-4 মাস পরে কিন্তু এটা আবার আমাদেরকে নষ্ট হতে পারে, পরিষ্কার করতে হবে। তো এক্ষেত্রে আমরা দুইটাই পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবে দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন বাড়িতেই। আর যদি না বুঝেন তাহলে অবশ্যই, যদি না বুঝেন সেই ক্ষেত্রে পাশে থাকা যে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স বা গ্যাসের চুলা রিপেয়ারিং সার্ভিসিং করে এই ধরনের দোকানে নিয়ে যেয়ে আপনারা সার্ভিস করে নেবেন, তাহলেই হবে। আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করা শেষ। তারপরে আমাদের যে বার্নার বা পিনিয়াম, এটা আমাদের যেভাবে লাগানো ছিল যে দুইটা ছিদ্র, এই দুইটা ছিদ্রের সাথে আমাদের যে পিনিয়ামের ছিদ্র, এর নজলের অ্যাটাচড একটা একটার মধ্যে ঢুকে যাবে। আর হালকা করে চাপ দিলে এটার মাঝখানে ঢুকে যাবে। যাওয়ার পরে যে নাট, আমরা চারটা নাট রাখছিলাম, তো দুইটা বার্নারের চারটা নাট, এই নাট কিন্তু আমরা টাইট দিয়ে নিচ্ছি। নাটগুলো আমরা টাইট দিয়ে নিচ্ছি যেন এটা উঠে না আসে, কারণ এটা তো লক সিস্টেম থাকে, হচ্ছে চাপ দেওয়া থাকে, মানে একদিকে চাপ দিয়ে আটকায় ধরে রাখার মতো এটা এভাবে থাকে। তো এটা আমরা পরিষ্কার করার পরে এটা ছিদ্রগুলো পয়েন্টে পয়েন্টে ফালানোর পরে স্ক্রুপ দিয়ে টাইট দিয়ে নিলাম। আর টাইট দেওয়ার পরে আমাদের যেহেতু একটা বার্নার ক্যাপ বা পিনিয়াম যেটাই বলি না কেন, এটা তো লাগানো আছে, এবং এটা আমি যে এখন লাগাচ্ছি, এই যে নাটগুলো পরিষ্কার করে দিচ্ছি, এটার উপরে দেখেন বার্নার ক্যাপ ছোট এবং বড়টা কোনোটাই লাগানো না, এটাও লাগাই নিতে হবে। তো গ্যাস কম আসে বা লাল আগুন হয় তাহলে কিন্তু আপনাদের বেশিরভাগ সময় আপনাদের এই যে পিনিয়ামটা আছে এটা পরিষ্কার করে দেবেন, আর নজলগুলো পরিষ্কার করে ছিদ্রগুলো ক্লিয়ার করে দেবেন। আর নিচে যদি আগুন ধরে থাকে তাহলে মেশিনের যেই আপনারা ডান পাশে বাম পাশে অন অফ করেন, এটা যদি টাইট থাকে তাহলে এটা আপনারা যখন হাতে নেবেন তখন তো বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু পরিষ্কার করতে হবে। যখনই আপনারা দেখবেন যে গ্যাসের চুলাগুলো ধপধপ করতেছে, তখনই কিন্তু গ্যাস কম আসবে বা বেশি আসবে এই সমস্যাটা খুব সহজে বুঝতে পারবেন। আর অনেক সময় আছে উপরে যে ক্যাপ, এই ক্যাপগুলো মূলত খুবই খুবই আপনার হচ্ছে ওই যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো বেশি থাকে, হ্যাঁ।
ছিদ্রগুলো পরিষ্কার করার সাথে সাথে আমাদের এখন যেই ক্লিয়ার আছে ক্লিয়ারটা করে নিতে হবে। আর এখন আমি গ্যাসের লাইনটা দিচ্ছি, একটাতে প্রিমিয়াম এবং একটাতে কিন্তু উপরে যে ছোট প্রিমিয়াম বড় প্রিমিয়াম বার্নার এটা কিন্তু লাগিয়ে দিলাম। আর দুইটাতেই আমি পরিষ্কার করে লাগিয়ে দিলাম। তো এটা যেহেতু ধপধপ করতেছিল, মাঝখানেরটা একটার ছিল একটার ছিল না, তো আমরা দুইটাই চেঞ্জ করে দিলাম। এখন দেখেন লাল আগুনটা যেটা বের হচ্ছে, আমি এখন টেস্ট করতেছি যে আসলে এটা ফায়ার মিস্টেক করতেছে কিনা। আর এখন যে লাল আগুনটা বের হচ্ছে, 2-1 মিনিট লাল আগুনটা বের হবে, তারপরে নীল আগুন হবে। কারণ এটা যে জং আছে, জংগুলো যেহেতু আমরা উঠাই ফেলালাম, এটা তো কিছু সময়টা গরম হবে, পুড়ে যাবে। আর যেভাবে আমরা রাখবো এভাবে কিন্তু আসলে কালি হবে না, কিন্তু গ্যাস বের হবে। আর এটা নীল আগুন, এই কারণে কিন্তু আগুনটা কম দেখা যাবে। তো আমরা এটা কন্ট্রোল করতেছি, নিচে যে নজল আছে নজলের সাথে দুইটা চাবি, যে কোনো চাবিটা আমরা একটা ঘোরাবো, ঘোরানোর পরে কন্ট্রোল করব, তারপরে আমরা সাইডেরটা কন্ট্রোল করব। মানে এভাবে দুইটাই কন্ট্রোল করতে হবে। তো দেখেন এটা কিন্তু ফায়ার মিস্টেক করতেছিল, আমি যেটা এখন রানিংয়ে ঠিক করতেছি, এটা কিন্তু ফায়ার মিস্টেক এখনও কিন্তু করতেছে। এটার কারণ আরেকটা যে পিছনে বা নিচে একটা নল থাকে বা ছিদ্র থাকে, এই টিনটা কিন্তু অনেক সময় আমরা যেটাকে স্টিল বলে থাকি, তো এটা কিন্তু অনেক সময় আছে ডেবে যায় বা অনেক সময় আছে এটা আপনার ছিদ্রগুলো বন্ধ হয়ে থাকে, এই কারণে কিন্তু এটা অনেক সময় আছে যে স্পার্কিং করে না। তো এটা কিন্তু আসলে যেভাবে সারতেছি বা এটা পরিষ্কার করতেছি আপনারা দেখতে পারতেছেন, বা এটা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু সেটিংস দিচ্ছি। তো এই সেটিংগুলো আমরা স্পার্কিং করতেছি, স্পার্কিং করতে দেখেন ফায়ারটা কিন্তু বেশ কয়েকবার মিস্টেকও করতেছে। তো এটা সমস্যাটা আমরা ধরতে পারছি। তো এটা সমস্যাটা হচ্ছে যে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমরা প্রথমে তো ক্লিয়ার করছিলাম, তারপরে আমাদের নিচে যে সাদা ছিদ্র পাথর আছে, পাথরের সাথে একটা সাদা একটা ছিদ্র আছে, ওই ছিদ্রর মাঝখান দিয়ে যেহেতু গ্যাস আসে, এই স্পার্কিং করতেছে কিন্তু গ্যাসটা আসতেছে না। তো এই ক্ষেত্রে আমরা এটা কিন্তু ক্লিয়ার করতেছি। আপনাদের যাদের গ্যাসের চুলার সমস্যা, মানে যে কোনো সমস্যা, আগুন ধরে যায় বা আগুন ধপধপ করে, আগুন কালি হয়, মানে পাতিলে কালি পড়ে, এই সমস্যা সহ সকল ধরনের সমস্যা কিন্তু আপনি নিজে নিজে সমাধান করতে পারবেন। তো কিভাবে সমাধান করবেন আমাদের video process step by step দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের বাসা বাড়িতে থাকা গ্যাসের চুলা সিঙ্গেল অথবা ডাবল, কাঁচের চুলা অথবা আপনার স্টিলের চুলা, যে কোনো সাইজের চুলাই কিন্তু আপনারা সার্ভিসিং করতে পারবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।
তো দেখেন এখন কিন্তু স্পার্কিংটা হচ্ছে, আগুনটাও আসতেছে। দেখেন এটা কিন্তু প্রথমে ধরতে চাইলো না, তারপর আমরা স্টিলটা ডাবাই দিলাম, এখন ধরতেছে। তো আমাদের গ্যাসের চুলা দেখেন আমাদের ফুলফিলভাবে আমাদের সেট আপ এবং রিপেয়ার সার্ভিসিং মেরামত করা হয়ে গেল। তো দুইটার আগুনই কিন্তু একদম নির্ধারিতভাবে আছে। এখন আমাদের যে কাজ, আমাদের স্টেপ বাই স্টেপ কাজ হয়ে গেছে। এখন আমাদের কাজ, উপরে যে কাঁচ আছে শুধু কাঁচটা আমরা এভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এটার যেই লক, অর্থাৎ এটা যে পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আমরা বসাই নেব। প্রথমে পয়েন্টটা বসাই নেওয়ার পরেই এটা কিন্তু সরাসরি নাট আছে, এই নাট স্ক্রুপ দিয়ে কিন্তু বডির সাথে বা চ্যানেলের সাথে আমরা আটকাই দেব, যেন গ্লাসটা নড়াচড়া না করে আর এটা সঠিকভাবে যেন বসে। তো দেখলেন যে কাচের চুলা ধপধপ করে এবং এটা ধপধপ ফরফর করে এবং এটা ফায়ার মিস্টেক করে। এক নিমিষেই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসিংভাবে এটা সেরে ফেললাম। তো আপনারা নষ্ট গ্যাসের চুলা ভালো করবেন কিভাবে? এই চুলার যে কাঁচ আছে কাঁচগুলো আমরা লাগাচ্ছি। তো স্টেপ বাই স্টেপ আমরা দেখাইতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যায়, কারণ এগুলো পরিষ্কার করার অনেক সময়ের দরকার, তারপরে এগুলো ফিটিংসের একটু সময়ের দরকার। তো আমাদের একটা চুলা আপনাদেরকে সার্ভিসিং করে দেখাচ্ছি, কিন্তু এটা যদি আপনাকে স্টেপ বাই স্টেপ না দেখাতে পাই তাহলে তো আপনি বুঝতে পারবেন না। বা আমি যদি কাটিং করে দিই যে এটার পরে এই প্রসেসটা করে নেবেন, আপনি দেখেন নাই কিন্তু আপনি প্রোডাক্ট আপনার হচ্ছে সেট আপ যে করবেন এটা কিন্তু বুঝতে পারবেন না। এই কারণে কিন্তু আমরা এটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই। অনেকেই আছে যে লং ভিডিও হয়ে যায় জন্য দেখেন না, কিন্তু লং ভিডিওর যে একটা জ্ঞান নিতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন যে কাঁচের চুলাটা আমরা বারবার স্পার্ক করতেছি, অর্থাৎ ফায়ার করতেছি, ফায়ারে কিন্তু আগুনটা ধরতেছে। তো এভাবে কিন্তু আগুনটা ধরতেছে এবং এটা কিন্তু ফায়ারটা মিস্টেক করতেছে না। দেখেন এক নিমিষেই কিন্তু আমি গ্যাসের চুলাটা ভালো করে ফেললাম। আপনারাও কিন্তু এভাবে ভালো করবেন। যদি নিজে পারেন নিজে করবেন, যদি না পারেন বা ভয়ভিত্তিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো একটা মিস্ত্রির কাছে নিয়ে যেয়ে আপনারা সার্ভিস করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।